আপনারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে তলোয়ার বানান ঢাল রোহার ঢাল বানান সর্বি বানান আত্মরক্ষার জন্য যা কিছু প্রয়োজন আপনারা প্রস্তুতি গ্রহণ করেন ঘরে ঘরে দুর্গ ঘরে তোলেন যার কাছে যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এই দেশকে পুনর্নির্মাণ করতে হবে পুনর্গঠন করতে হবে কারণ গাজার মতো বিধ্বস্ত করার জন্য ষড়যন্ত্র শুরু করেছে বিজয় যাকের পার্টি সুনিশ্চিত যাকের পার্টি ছাড়া এই দেশকে চালাইতে পারবে না এই দেশের ভাগ্য বিনির্মাণ হবে যাকে পার্টির মাধ্যমে বাবার গুলামদের মাধ্যমে এবং সেই দিন বেশি ঘুরে নয় আপনারা দৃঢ়তার সাথে অগ্রসর তারপর মুসলিম জাহানকে পদ দেখাইতে হবে একত্রীভূত করতে হবে যাকে পার্টি এবং মূল দল এবং চব্বিশটি সহযোগী সংগঠনের উপর যদি কোন আঘাত আসে অন্যায় ট্রেস পাসিং করে জবর দখল করে আমাদেরকে মারে তাহলে সেই সমস্ত পাকানদেরকে সমূলে বিনাশ করে দেওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি আপনারা গ্রহণ করে কিন্তু আজকে মুসলিম জাহানের যে দুর্লতা আজকে বাংলাদেশের মুসলমানদের যে দুর্দা আমি আবারও বলতেছি যে কোন সময় একটা ভয়াবহ যুদ্ধ ভারতবর্ষে লাগবে এটা আমি আগেও বলছি যুদ্ধ যদি লাগে আমরা যদি আক্রান্ত হই তাহলে আমাদের দেশে যারা অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে তো পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আশ্রয় দিয়ে কিন্তু আমাদের সতেরো কোটি মুসলমানদের কি হবে আমাদের মতো এত বড় মত প্যালেস্টাইনের মস্ত পশ্চিমের মুসলমানরাই বিপদে আছে আর সত্তাহে বিপদের মুখে আমরা বাংলাদেশের মুসলমানরা আমাদের বাস্তবায়ন কোন জায়গা প্রতিরোধ যদি করতে হয় দেশকে যদি বাদ হয় তাহলে আমাদের দেশের মধ্যে ওই সেই এই আমাদের এই মদিনার বাগান থেকে আমাদের প্রতিরোধ করতো শোনের কারণে

সেই জেহাজ আমাদের ব্যক্তি স্বার্থ ভুগছে চার জন্য নয় সেই জেহাজ ইসলামকে বাঁচানোর জন্য এদেশের শতক কোটি মুসলমানদেরকে বাঁচানোর জন্য এবং এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সেই ঐতিহাসিক কাজ যাকে পাঁচজন আল্লাপাক নির্ধারণ করে রেখেছেন এবং বিশ্বরণী আকরি মজাদ্দে আকরি মুর্শি আমার কেনাদানের মাধ্যমে সেই হিলপুর কুবলের আদলে এবং মদিনা ভরা সেই সেই রাজত্ব মদিনার

সকলের জন্য আমার আমার দোয়া রইল কেবলা যান যেন মেঘ করেন দয়াল নবের মেঘাবাণী যেন বর্তিত হয় কেবলা জানেন মেঘ নজরের এবং দয়াল নবের মেঘাবাণী করতে আল্লাহ তালা খাওয়া রহমাত করোনা আপনার আপনাদের উপর যেন আবার হয় এবং আপনাদের মাথায় যেন এই বছরই আমি প্রার্থনা করছি কবুল করার মালিক আল্লাহ পাক আমার দয়ের যে হয়

এর অবসান চাই এবং রাষ্ট্রীয় সম্পদ আর যেন লুঙ্কিত না হয় সেদিকে আমাদেরকে সদা সতর্ক থাকতে হবে এই দেশকে পুনর্নির্মাণ করতে হবে পুনর্গঠন করতে হবে কারণ গাজার মতো বিধ্বস্ত করার জন্য ষড়যন্ত্র শুরু করেছে। আঞ্চলিক আন্তর্জাতিক চক্রান্তের বেড়া আমরা পড়ে গিয়েছি ভাই বোনেরা আমার সামনের দিকে বিভীষিকা মহার সময় আসতেছে সেটা আপনারা একটা মুক্তিযুদ্ধের দেখা করে আরেকটা পরিবর্তন গেল পাঁচই আগস্টে আরেকটা মহামুক্তিযুদ্ধের সামনে আসতেছে সেই নেহাদের জন্য আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করেন ঘরে ঘরে দুর্গ গড়ে তোলেন যার কাছে যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে আপনারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে তলোয়ার বানান ঢাল লোহার ঢাল বানান সর্কি বানান আত্মরক্ষার জন্য যা কিছু প্রয়োজন আপনার প্রস্তুতি গ্রহণ করেন তবে অগ্রবর্তী হয়ে আমরা কাহার গায়ে হাত তুলবো না আমরা অত্যাচারের নীতিতে বিশ্বাস করি না আমরা লোভ লালসা চরিতার্থের জন্য আমাদের সেই শক্তি প্রয়োগ করব না যদি বাংলার মুসলমানরা আক্রান্ত হয় তবে অবশ্যই আমরা ঘরে বসে থাকবো না তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে আমরা কাউকে অগ্রবর্তী হয়ে আক্রমণ করব না অত্যাচার করব না কিন্তু আমাদের উপরে যদি আঘাত আসে যাকে পার্টি মূল দল এবং চব্বিশটি সহযোগী সংগঠনের উপরে যদি কোনো আঘাত আসে অন্যায় ভাবে ট্রেস ফাং করে জবর দখল করে আমাদেরকে মারে তাহলে সেই সমস্ত কয়তানদেরকে সমূলে বিনাশ করে দেওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি আপনারা গ্রহণ করেন সামনে জেহাদ আসতেছে সেই জেহাদ বাংলাদেশ নামক মুসলিম রাষ্ট্রটিকে বাঁচানোর জেহাদ এই জেহাদ যেহাদে আপনারা সর্বশক্তি নিয়োজিত করবেন নজর এবং আল্লাহ তালা কুদ্দ নেমে আসবে দুনিয়ার উপরে বিজয় যাকের পার্টি সুনিশ্চিত জাকের পার্টি ছাড়া ইউনিয়ন চালাইতে পারবে না এই দেশের ভাগ্য বিনির্মাণ হবে যাকের পার্টির মাধ্যমে বাবার গোলামদের মাধ্যমে এবং সেই দিন বেশি গুড়ে নয় আপনার দৃঢ়তার সাথে অগ্রসর হন তারপর মুসলিম জাহানকে পথ দেখাইতে হবে একত্রীভূত করতে হবে নাহি মোর মিলাসের শাহাদাত ছিল কাম মোহাম্মদের ভিকারীর বেশে কমি হাজাদের শাসন করে রাজা জাহান একদিকে রাজা আর একদিকে দরবেশ দুটের সমন্বয় ইসলাম মানুষের মধ্যে থেকেই সংসারের মধ্যে থেকেই আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে আল্লাহকে লাভ করে উন্নত ইসানে কামের হয়ে তারপর সবাইকে সেই পথে একত্রীভূত করে এক অদ্ সত্তা সেই বিধায় নিশান এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বিশ্ব নবীর বিধয় রেসের শ্রেষ্ঠত্ব বিকাশ এবং প্রকাশের জন্য আমাদেরকে লড়াই করতে হবে এ ব্যাপারে আমরা অভিজ্ঞতা থাকবো